মহাবিশ্ব বা ইউনিভার্স কতটুকু অবিজ্ঞানের দৃষ্টিভঙ্গি কি আজ আমি ব্যাখ্যা করব আমাদের পৃথিবী এত সুন্দর এবং সুসংরক্ষিত প্রকৃতির গঠন এবং বৈচিত্র্য তাদের জীবনে একটি দিক নির্দেশনা এবং পরিকল্পনা রয়েছে যাকে ইকোসিস্টেম বলা হয় পৃথিবীর যেদিকে তাকাই না কেন পাহাড় নদী বন এবং সমুদ্র সব কিছুই অতুলনীয় সৌন্দর্যের অধিকারী যখন সব কিছু একত্রিত হয় তখন আমরা যেদিকে তাকাই সেদিকে দেখতে পাই সৌন্দর্যের অফুরন্ত সরবরাহ এ যেন শেষ হতেই চায় না এই পৃথিবী বিশাল আপনি কখনো এই পৃথিবীর সব সৌন্দর্য দেখে শেষ করতে পারবেন না পৃথিবীর মোট আয়তন প্রায় একান্ন কোটি দশ লক্ষ বর্গ কিলোমিটার এর মধ্যে স্থলভাগের আয়তন প্রায় কোটি লক্ষ বর্গ কিলোমিটার এবং জলবাগের আয়তন প্রায় ছত্রিশ কোটি ছাব্বিশ লক্ষ বর্গ কিলোমিটার এই তথ্যগুলি সাম্প্রতিক সময়ে স্থিতিশীল রয়েছে এবং দুই সালে সমীক্ষায় ও রকম তথ্য পাওয়া গিয়েছে তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে যে যদি আমাদের গ্রহ একটি বিশাল হয় ফলস্বরূপ মহাবিশ্বের আকার কত বড় আজকের বিষয়গুলি অসাধারণ এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ হবে এই ছবিটির দিকে দেখুন কেউ কি বুঝতে বা চিনতে পেরেছেন এই ছবিটির নাম ভয়াজার ওয়ান গহের বাইরে মহাকাশের সবচেয়ে দূরবর্তী স্থান থেকে পৃথিবীর প্রকৃত ফটোগ্রাফ বা তোলা ছবি পৃথিবী থেকে ছয়শো কোটি বা ছয় বিলিয়ন কিলোমিটার দূর থেকে তোলা একদম রিয়েল ছবি অনেকে এটা বলতে পারেন যে পৃথিবীর বাইরে মানুষ যেতে পেরেছে মাত্র চাঁদ পর্যন্ত পৃথিবী থেকে মাত্র তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার দূরে যেতে পেরেছে তাহলে ছয়শো কোটি কিলোমিটার দূরে গিয়ে পৃথিবীর আসল ছবি কে তুলেছে ভয়েজার ওয়ান হ্যাঁ ভয়েজার ওয়ান এই ছবিটি তুলেছে ভয়েজার ওয়ান ছয়শো কোটি কিলোমিটার দূরে যাওয়ার পর নাসার বিজ্ঞানীরা ভয়েজার ওয়ানের ক্যামেরা পৃথিবীর দিকে ঘুরিয়ে দেন এবং এই ঐতিহাসিক ছবিটি তোলা হয়েছে যেখানে পৃথিবী দেখাচ্ছে